তালেবান বিশ্বমানচিত্রে একসময় যার পরিচিতি ছিল সন্ত্রাসী সংগঠন হিসেবে, জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সাথে সম্পৃক্ততার অভিযোগে প্রায় ২ দশক আফগানিস্তান শাসনগত বাহিনীটির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ চালিয়ে যায় যুক্তরাষ্ট্র, হানা দেয়া আফগান ভূখণ্ডে। দীর্ঘ লড়াই সংগ্রামের পর ২০২১ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। এরপর থেকেই দেশটির শাসনভার চলে যায় তালিবানের কাছে। শুরু হয় গোষ্ঠীটির কূটনৈতিক দৌড়ঝাঁপের অভিযান, গলতে শুরু করে সম্পর্কের বরফ। আনুষ্ঠানিকভাবে তালিবানকে স্বীকৃতি না দিলেও আফগানিস্তানকে কাছে টানতে ব্যাপক তৎপরতা চালাচ্ছে পরাশক্তিরা, যার মধ্যে উল্লেখযোগ্য রাশিয়া। দীর্ঘ ২২ বছর তালিবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখার পর গেল মাসে গোষ্ঠীটির উপর থেকে এই তকমা তুলে নেয় মস্কো, যেটিকে তালিবানের অন্যতম কূটনৈতিক সফলতা হিসেবে দেখা হচ্ছে। সন্ত্রাসী খেতাব উঠিয়ে নেয়ার ফলে এখন থেকে বৈধভাবেই বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারবে দুই দেশ, বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন বলছে। এছাড়াও ডলারের আধিপত্য কমাতে চীন রাশিয়ার সাথে আঞ্চলিক মুদ্রায় লেনদেন করতেও আগ্রহ প্রকাশ করে তালেবান সরকার, যা বহু নিষেধাজ্ঞায় জর্জরিত আফগানিস্তানকে অনেকটাই সহায়তা করবে। শুধু কি তাই, আফগানিস্তানের সাথে চীন রাশিয়া কূটনৈতিক সম্পর্ক এখন ভাবাচ্ছে যুক্তরাষ্ট্রকেও, আর তাই তো তালিবানকে দেয়া সন্ত্রাসী উপাধি পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন।